Welcome to All Defence Academy. যে সমস্ত ভাইরা নতুন দেখছো তারা অবশ্যই অল ডিফেন্স একাডেমি সাবস্ক্রাইব করে রেখো, কারণ ডেলি ডেলি আমাদের জিকে জিআই অঙ্ক সিরিজ আপলোড হচ্ছে। আর এটা হচ্ছে ইতিহাস থেকে যে সমস্ত প্রশ্নগুলো এসছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডাব্লিউবি কেপি থেকে যে সমস্ত প্রশ্নগুলো এসছে বিগত দিনে, সেই প্রশ্ন চার নম্বর পার্ট। তো এই পার্ট থেকে তোমরা অবশ্যই দেখতে পাবে যে বিগত দিন কেমন প্রশ্ন এসছে, আর এই প্রশ্নগুলো রিপিট হওয়ার চান্সেস একশো পার্সেন্ট থেকে থাকে। তো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো মুখস্থ করে যেও বন্ধুরা, কারণ এই প্রশ্নগুলোই বারবার রিপিট হয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেমন আজকের প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করবো, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলেছেন কোন ঐতিহাসিক? ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার আট সালে প্রশ্নটি এসেছে, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B V A Smith. তো অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। এছাড়া সমুদ্রগুপ্ত সম্বন্ধে আরও গুরুত্বপূর্ণ করা অ্যাডিশনাল ইনফরমেশন আছে, যে সমস্ত ভাইরা দেখছো তারা স্কিপ না করে পুরোপুরি ভিডিও দেখো, কারণ পুরোপুরি ভিডিওর মাধ্যমে তোমরা যদি একটা প্রশ্ন থাকে তার সঙ্গে কিন্তু আরও ছটা আটটা দশটা অ্যাডিশনাল ইনফরমেশন নিয়ে এসেছি জিকের মধ্যে, এইগুলো কিন্তু তোমার পরীক্ষায় অবশ্যই সাহায্য করবে। তো এর এর পাশে যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু তোমার সাহায্য করবে। যেমন হচ্ছে সমুদ্রগুপ্তের যে কার্যকাল ছিল কত দেখতে পাচ্ছ উপরে তোমরা তিনশো পঞ্চান্ন থেকে তিনশো আশি খ্রিস্টাব্দ। এবং সমুদ্রগুপ্তকে লিচ্ছবি রাজকন্যার কুমারদেবীর সন্তান, এটা লিচ্ছবি রাজকন্যা কুমারদেবীর সন্তানের জন্য, এই জন্য তাকে কী বলে লিচ্ছবি দৌহিত্র বলা হয়। এটা গুরুত্বপূর্ণ, সমুদ্রগুপ্তকে লিচ্ছবি দৌহিত্র বলা হয়, এটা এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাকে নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলেছেন স্মিথ, এই প্রশ্ন অলরেডি আমাদের এসছে। এবং এছাড়া যে উপাধিগুলো সমুদ্রগুপ্ত পেয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবে, হচ্ছে সর্বরাজছেত্রা, পরাক্রমাঙ্ক, কবিরাজ, বিক্রমাঙ্ক, এইগুলো কিন্তু তার উপাধি। উপাধিগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো তোমার মুখস্থ রাখতে রাখতে হবে। যেমন যদি বলে যে বিক্রমাঙ্ক কার উপাধি, তখন কিন্তু বলতে হবে সমুদ্রগুপ্তের, ঠিক আছে। এছাড়া কি হচ্ছে, তিনি সিংহরাজ মেঘবর্মন যুদ্ধগয়াতে মাঠ নির্মাণে অনু অনুমতি দিয়েছিলেন। এছাড়া তিনি কি করেছেন, আর্যবাদের নটি রাজ্য ও দক্ষিণাতে বারোটি রাজ্য জয় করেন। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনি উত্তর ভারতের অসুর বিজয়ের নীতি ও সাম্রাজ্য নীতি গ্রহণ করেন। তাহলে উত্তর ভারতে কোন নীতি গ্রহণ করেছিলেন? অসুর বিজয়ের নীতি এবং সাম্রাজ্য নীতি গ্রহণ করেছিলেন। দক্ষিণ ভারতের ধর্ম বিজয় বা গ্রহণ পরীক্ষ নীতি গ্রহণ করেন। উদ্দেশ্য ছিল পল্লব সেনাবাহিনী ধ্বংস করা। এবং এছাড়া তিনি কি সর্বগুণের অধিকারী হওয়ার জন্য তিনি কবিরাজ নামে, গুরুত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কি আছে, সর্ব সর্বগুণ গুণের অধিকারী হওয়ার জন্য তিনি কি কবিরাজ, এই কবিরাজ নামে খ্যাত হন। এছাড়া এই এই প্রশ্নগুলোর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যেটা আমার মনে হয় সেটা হচ্ছে কি সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? তিনি ছিলেন হরিষেণ। আর রচয়িতা করেছিলেন কি প্রশস্ত এলাহাবাদ প্রশস্তিতে। এলাহাবাদ প্রশস্তিতে কি এলাহাবাদ প্রশস্তি হরিষেণ রচনা করেছিলেন এবং হরিষেণ কি কার সভাকবি ছিলেন না সমুদ্রগুপ্তের। এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সমুদ্রগুপ্তের দিগ্বিজয়ের কাহিনী। এই হরিষেণ যিনি এলাহাবাদ প্রশস্তি লিখেছিলেন তা সেখানে কি ছিলেন সমুদ্রগুপ্তের দিগ্বিজয়ী কাহিনী আছে। আশা করছি বন্ধুরা এই অ্যাডিশনাল ইনফরমেশন তোমাদের পরীক্ষায় অনেক সাহায্য করবে। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্ন দেখে নিই।
নেক্সট প্রশ্ন হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে ঘটেছিল? এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, এই প্রশ্নগুলো বারবার একই পরীক্ষায় বারবার এসছে। West Bengal police, W B, K P, S S C, G D, West Bengal civil service থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নগুলো এসছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, এখানে তেরোই এপ্রিল উনিশশো উনিশ সাল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। এবং জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সম্বন্ধে যে বিশেষ যে অ্যাডিশনাল ইনফরমেশনগুলো আছে সেগুলো আমি তোমার সঙ্গে আলোচনা করছি, যাতে তোমাদের কি হয় পরীক্ষাতে অনেক অনেকভাবে সাহায্য করে। যেমন উনিশশো উনিশ সালে দশই এপ্রিল রাওলাট আইনের উনিশশো উনিশের সাহায্যে দুই দেশপ্রেমিক ডক্টর সত্যপাল চৌধুরী ও ডক্টর সৈফুদ্দিন কিচলুকে গ্রেপ্তার করা হয়েছিল। আচ্ছা, এবং তাদের মুক্তির দাবিতে অ্যাকচুয়ালি ডক্টর ডক্টর সত্যপাল চৌধুরী ও সৈফুদ্দিনকে গ্রেপ্তারের দাবিতে, তাদের মুক্তির দাবিতে উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল, দেখতে পাচ্ছ উনিশশো তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের, এটা কোথায় ছিল? পাঞ্জাবের অমৃতসর। এটাও প্রশ্ন যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোন জায়গায় ছিল? পাঞ্জাবের অমৃতসরে। একটি সভা অনুষ্ঠিত হয়, এই সভার মাইকেল ও ডায়ার গুলি চালা চালালে প্রচুর হতাহত হয়। এখানে কিন্তু গুলি চালিয়েছে যে অনুমতি ছিল মাইকেল ও ডায়ার। এবং ইতিহাসে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে নামে পরিচিত। এবং আঠেরোই এপ্রিল রাওলাট সত্যাগ্রহ করা হয় জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে উনিশশো, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা এটা তুমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট মধ্যে রেখে দিতে, প্রশ্নটা অনেকবার পরীক্ষায় এসেছে যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে উনিশশো উনিশ সালে রবীন্দ্রনাথের নাইট উপাধি ত্যাগ করেন। তাহলে রবীন্দ্রনাথের নাইট উপাধি কবে ত্যাগ করেছিলেন, কিসের জন্য ত্যাগ করেছিলেন, সব জিনিসগুলো আমি ডিটেলস এখানে বলে দিলাম যাতে তোমাদের পরীক্ষায় সুবিধা হয়। এবং এই ঘটনার জন্য কি হয়েছে, এই এই ঘটনা সরকার পক্ষ থেকে যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল তার নাম কি ছিল? হান্টার কমিশন, যার প্রধান ছিল হান্টার। তাহলে এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে যে একটি তদন্ত কমিটি কমিটি করা হয়েছিল সেটা হচ্ছে কি হান্টার কমিশন। আবার জাতীয় কংগ্রেস থেকে থেকে একটি কমিশন গঠন করা হয়, একটা হচ্ছে সরকার পক্ষ থেকে, একটা জাতীয় কংগ্রেস থেকে। এবং জাতীয় কংগ্রেসের যে সভাপতি, মানে যে কমিশন তদন্ত করার জন্য সভাপতি ছিল সেটা হচ্ছে মতিলাল নেহেরু। এবং এবং নেহেরু নেহেরু কমিশনের অন্যান্য সদস্য হলেন চিত্তরঞ্জন দাস, ফজলুল হক, এরা কি এরা কি ছিলেন, এবং আব্বাস মহাত্মা গান্ধী, এরা কিন্তু এই কমিটির সঙ্গে যুক্ত ছিলেন। আশা করছি বন্ধু তোমাদের অবশ্যই ভালো লাগবে এবং এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, এবং এছাড়া বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও। যারা অল ডিফেন্স একাডেমিতে আসতে পারছে না তারা বাড়িতে বসে প্রিপারেশন নিয়ে তাদের সঙ্গে শেয়ার করে দিও। এবং অল ডিফেন্স একাডেমিতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কলকাতার মধ্যে অবস্থিত। তো তোমরা যে সমস্ত ভাইরা আমাদের কাছে পড়তে যাচ্ছে, এখানে মাঠও হয়, ক্লাসও হয়, ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা আবাসিকের ব্যবস্থা আছে। তো তোমরা যে সমস্ত ভাইরা আসতে চাচ্ছ অবশ্যই তোমরা চলে এসো। নেক্সট প্রশ্ন, যে প্রশ্ন হচ্ছে উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন বয়কটের কারণ কি ছিল? তো এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, দেখছো দু হাজার আঠেরো সালে প্রশ্নটি এসেছিলো। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, এখানে সাইমন কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না। সাইমন কমিশন গঠন হয়েছিল, কোনো ভারতীয় সদস্য ছিল না, সেই জন্য বয়কট করা হয়েছিল। এছাড়া সাইমন কমিশন সম্বন্ধে যে সমস্ত গুরুত্বপূর্ণ অ্যাডিশনাল ইনফরমেশনগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করছি। যেমন হচ্ছে সাইমন কমিশন নিযুক্ত হয় দেখতে পাচ্ছ উনিশশো সাতাশ সালে, কিন্তু ভারতে আসে উনিশশো আঠাশ। তাহলে ভাই সাইমন কমিশন গঠিত হয় কবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এই প্রশ্নটা মুখস্থ রাখবে যে উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন কিন্তু গঠিত হয়। এবং এবার দেখতে পাচ্ছ যে মন্টেগু চেমসফোর্ড উনিশশো উনিশ সংস্কার আইনে পর্যালোচনা করার জন্য মূল উদ্দেশ্য ছিল। একদম গুরুত্বপূর্ণ যে সাইমন কমিশন অ্যাকচুয়ালি কিসের জন্য গঠন করা হয়েছিল না, এটা হচ্ছে মন্টেগু চেমসফোর্ড যে আইন প্রণয়ন হয়েছিল সেটা সংস্কার সংস্কার আইনের পর্যালোচনা করার জন্য কিন্তু এই কমিশন গঠন হয়েছিল। তাহলে এইটুকু মনে রাখবে যে সাইমন কমিশন কেন গঠন হয়েছিল, যে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের জন্য। এবং এছাড়া আরও অন্যান্য দুটি উদ্দেশ্য ছিল, সেগুলো তোমার মুখস্থ রাখলেও হবে, যেটা হচ্ছে ভারতীয় প্রশাসনিক যোগ্যতার মূল্যায়ন এবং ভবিষ্যতের জন্য কতটুকু শাসন সংস্কার প্রয়োজন তা নির্ধারণ করা জন্য। এবং এছাড়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধুরা, সাইমন লাহোরে সাইমন কমিশন বিরোধী আন্দোলন নেতৃত্ব দিয়েছিল। লাহোরে কে দিয়েছিল? লালা লাজপত রায়। লালা লাজপত রায় এটা হচ্ছে কত হচ্ছে উনিশশো আঠাশ সালে, উনিশশো আঠাশ সালে তিরিশে অক্টোবর এবং আইপি স্যান্ডার্স লাঠিচার্জে আঘাতে লালা লাজপত রায়ের কিন্তু উনিশশো আঠাশ সালে নভেম্বর মাসে সতেরোই নভেম্বরে মারা যান। তাহলে এই প্রশ্নটা দেখতে হবে যে লাহোরে সাইমন কমিশনের নেতৃত্ব কে দিয়েছিলেন? লালা লাজপত রায়। এবং তাকে কে মেরেছিল? আইপি স্যান্ডার্স। এবং কিসের সাহায্যে না লাঠির আঘাতে কিন্তু মারা গিয়েছিল। এবং এছাড়া যে এবার আইপি স্যান্ডার্সকে কারা কারা মৃত্যুদণ্ড দিয়েছিল সেটা হচ্ছে কি সুখদেব, দেখতে সুখদেব, ভগৎ সিং, রাজগুরু, কীর্তি আজাদ আইপি স্যান্ডার্সকে হত্যা করেন। ঠিক আছে, উনিশশো আঠাশ সালে যা লাহোর ষড়যন্ত্র মামলা উনিশশো উনত্রিশ নামে পরিচিত। তাহলে যখন আইপি স্যান্ডার্সকে হত্যা করেন তারপরে আরও একটি নাম দেওয়া, সেটা কি হচ্ছে না লাহোর ষড়যন্ত্র মামলা, সেটা হচ্ছে উনিশশো উনত্রিশ সালে। এবং আরও গুরুত্বপূর্ণ হচ্ছে উত্তরপ্রদেশের সাইমন কমিশন, সাইমন কমিশন কমিটির বিরোধিতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কি জওহরলাল নেহরু এবং গোবিন্দ বল্লভ পান্ত। এটা হচ্ছে সাইমন কমিশনের উত্তরপ্রদেশ থেকে যে আন্দোলনের বিরোধিতা শুরু করেছেন সেটা হচ্ছে জওহরলাল নেহরু। এগুলো মুখস্থ রাখতে হয় বন্ধুরা, ঠিক আছে। আশা করছি তোমাদের পরীক্ষা অবশ্যই কাজে লাগবে। এবং সাইমন কমিশনের ভিত্তিতে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারতের শাসন আইন রচয়িত হয়। তাহলে ভারতের শাসন আইন রচয়িত হয় কি সাইমন কমিশনের ভিত্তিতে উনিশশো পঁয়ত্রিশ সালে, ঠিক আছে। এবং সাইমন কমিশনে কোনো ভারতীয় প্রতিনিধি না থাকায় জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগ সাইমন কমিশন বয়কট করে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধু। সাইমন কমিশন অ্যাকচুয়ালি বয়কট করার কারণ কি, ভারতীয় কোনো সদস্য ছিল না। এবং তারপরে যখন গঠন হওয়ার পরে দেখলো যে ভারতের কোনো সদস্য নেই, সেই জন্য তখন মুসলিম লীগ এবং মুসলিম লীগ, সাইমন কমিশন এবং জাতীয় কংগ্রেস, এই দুটো গুরুত্বপূর্ণ যে সাইমন কমিশন কারা কারা বয়কট করেছিলেন। এবার হচ্ছে মুসলিম লীগ এবং জাতীয় কংগ্রেস তারা কিন্তু বয়কট করেছিলেন। সাইমন কমিশনের সদস্য সংখ্যা ছিল মোট কজন না সাতজন ছিল, এখানে দেখতে পাচ্ছেন। এটা মনে রাখতে পারো যে সাইমন কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল কজন না সাতজন। তার মধ্যে হচ্ছে জন সাইমন অলরেডি এখানে আছে, তারপর হচ্ছে এড এডওয়ার্ড আছে, তারপর ভার্নার হাডসন আছে, জর্জ লেন, এরা কিন্তু সাইমন কমিশনের সদস্য ছিলেন। মোট কজন ছিল সাতজন। তাহলে সাইমন কমিশন সম্বন্ধে যতগুলো প্রশ্ন হয় আশা করছি বন্ধু তোমার সবগুলো আমি আলোচনা করে দিলাম। তো নেক্সট প্রশ্ন চলো দেখে নিই।
তো এখানে হচ্ছে নিম্নের কোনটি জন্য জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে কিছু হয়েছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার আঠারো সালে, এটা হচ্ছে option B Rowlatt Act. Rowlatt Act already আমি এই সম্বন্ধে আলোচনা করে দিয়েছি, জালিয়ানওয়ালাবাগ জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে কিসের জন্য হয়েছিল এবং কতগুলো কতজন ছিল এবং কি কারণে হয়েছিল, কতগুলো কমিশন গঠন করেছিল, সেগুলো আমি অলরেডি এর আগের প্রশ্নটাতে অলরেডি আলোচনা করে দিয়েছি। চলো এখানে অ্যাডিশনাল ইনফরমেশনগুলো আমরা দেখে নিই। এখানে হচ্ছে সিডিউশন কমিটি উনিশশো সতেরো সালের সভাপতি ছিলেন ইংল্যান্ডের বিচারপতি রাওলাট। এর জন্য রাওলাট কমিটি উনিশশো উনিশ সালে উনিশশো উনিশ সালে নামে পরিচিত হয় এবং এই কমিটি প্রতিবেদন পেশ করা উনিশশো উনিশ সালের সতেরোই ফেব্রুয়ারি কমিটির সুপারিশগুলি আইনে পরিণত হয়। এই এটা হচ্ছে রাওলাট আইন এবং কালা আইন, খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধুরা। কোন আইনকে কালা আইন বলে বলা হতো? সেটা হচ্ছে রাওলাট আইন। একদম উনিশশো উনিশ সালে এই এটা তোমার মুখস্থ রাখতে হবে যে কালা আইন বলা হতো উনিশশো উনিশ সালে রাওলাট আইন যে তৈরি হলো সেটাকে বলা হয়। Rowlatt Act is the extension of Defence Act উনিশশো পনেরো। তার মানে উনিশশো পনেরো সালে যে অ্যাক্ট হয়েছিল সেই অ্যাক্টের এটা এক্সটেনশন হিসেবে ধরা যেতে পারে। এই আইনের প্রধান শর্ত ছিল কেবলমাত্র সন্দেহ। এই রাওলাট আইনকে কালা আইন কেন বলা হতো? খুবই মানে একটা খারাপ নিয়ম ছিল, সেটা হচ্ছে কি এই আইনের প্রধান শর্ত কী ছিল? শর্ত দেখলে বুঝতে পারবে। কেবলমাত্র সন্দেহবশ যে কোনো ব্যক্তিকে বিনা পরোয়ায় গ্রেপ্তার ও অন্তরীণ করা হতো। মানে কোনো ব্যক্তি যদি সন্দেহ হয় তাহলে তাকে নিয়ে কিন্তু গ্রেপ্তার করতে পারে। এই আইনের একটা সবচেয়ে খারাপ দিক। আদালতে আপিলের অধিকার থাকবে না, অন্তত অন্ততপক্ষে সমর্থনের সুযোগ থাকবে না এবং সংবাদপত্রের কণ্ঠেও স্তব্ধ করা হয়। এই আইনটা একটা কালা আইন বলা হয় কেন? কারণ কি কারো যদি সন্দেহ হয় তাকে গ্রেপ্তার করতে পারে, কিন্তু তাকে আবার জেল জেলেও রাখতে পারে। এই সমস্ত এই এই ঘটনার পরিপ্রেক্ষিতে এটাকে কালা আইন বলা হয়। এবং এই এছাড়াও দেখো অ্যাডিশনাল যে ইনফরমেশনগুলো আছে সেটা হচ্ছে উনিশশো উনিশ সালের ছয় এপ্রিল গান্ধীজি এই আইনের প্রতিবাদে সারা দেশে হরতাল দিবস পালন পালনের ডাক দেন, যা রাওলাট রাওলাট সত্যাগ্রহ নামে পরিচিত। এটি ছিল গান্ধীজির প্রথম সর্বভারতীয় আন্দোলন। তাহলে গান্ধীজির প্রথম সর্বভারতীয় আন্দোলন কোনটা? না রাওলাট অ্যাক্ট উনিশশো উনিশ সালে। এটা কিন্তু মনে রাখতে হয় বন্ধুরা। এবং এই এই কালা আইন কিন্তু আমাদের ভারতীয়দের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, সেই জন্য কিন্তু গান্ধীজি এটার প্রতিবাদ করেছিল। আশা করছি বন্ধু তোমরা বুঝতে পারছো। নেক্সট প্রশ্ন দেখে নিই। বন্ধুরা আজকে যে প্রশ্নগুলো নিয়ে এসেছি দশটা প্রশ্ন, কিন্তু তার সঙ্গে আমি অ্যাডিশনাল ইনফরমেশন আরও দশটা করে নিয়ে এসেছি, মানে একশোটা প্রশ্ন। তোমরা স্কিপ না করে যদি পুরোপুরি ভিডিওটা দেখো, একশোটা প্রশ্ন সম্বন্ধে তোমাদের এখানে কিন্তু পুরোপুরি ধারণা এসে যাবে জিকে সম্বন্ধে। আশা করছি ওই একশোটা প্রশ্ন আগামী দিন যে সমস্ত পরীক্ষাগুলো হবে W B K P, West Bengal civil service, S S C, G D, এই সমস্ত পরীক্ষাতে কিন্তু আরপিএফ এই সমস্ত পরীক্ষাতে কিন্তু অনেক সাহায্য তোমরা পাবে। তো পরের প্রশ্নটা দেখে নিই। এটা হচ্ছে বিচারক কিংসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরাম বোসের সাহায্যকারী ছিলেন। এটা ডাব্লিউবিপি দু হাজার আঠারো সালে এসেছিলো। অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে প্রফুল্ল চাকি। এবং ক্ষুদিরাম সম্বন্ধে আমরা একটু জেনে নেব। ক্ষুদিরাম সম্বন্ধে, কারণ ক্ষুদিরাম সম্বন্ধে প্রশ্ন আমরা এখানে দেখতে পাই। মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেছিলেন ক্ষুদিরাম বোস। স্বদেশী আন্দোলনে যোগদান করেন এবং বাংলাভাবে বিরোধী, বাংলা ভাগের বাংলা তিনি ভাগ করতে চায়নি, তার বিরোধী করেছিলেন। তিনি ছিলেন একজন বিপ্লবী। হারগাছিতে রেলের মেল ব্যাগ লুটতরাজের অংশ অংশগ্রহণ নেন। বাংলার গভর্নর যে যে ট্রেনে যাচ্ছিলেন সেই ট্রেনে নারায়ণগড় স্টেশনের কাছে উনিশশো সাত সালে বোমা নিক্ষেপ বোমা নিক্ষেপের সঙ্গে জড়িয়ে জড়িত হয়েছিলেন। এবং তার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, তার সবচেয়ে সহযোগিতাপূর্ণ কাজ ছিল মুজাফফরপুরের সমালোচিত স্টেশনে জর্জ কিংসফোর্ডের গাড়িতে উনিশশো আট সালে বোমা নিক্ষেপ করেন। একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধুরা, উনিশশো আট সালে কিংসফোর্ডের, এটা কোন জায়গায়, কোনো অনেক সময় জায়গায় চায়, এটা হচ্ছে মুজাফফরপুরের, ঠিক আছে, সমালোচিত। এই এই ঘটনায় দুজন ইংরেজ মহিলা, এই ঘটনায় দুজন ইংরেজ মহিলাও মারা গিয়েছিলেন এবং প্রফুল্ল কুমার চাকি এই মামলায় যুক্ত হয়েছিলেন। প্রফুল্ল কুমার চাকি কিন্তু তার সহযোগী ছিলেন। ক্ষুদিরাম বোস গ্রেপ্তার হন এবং আঠারো বছর বয়সে তাকে ফাঁসি দেওয়া হয়। তাকে উদ্দেশ্য করে এই সেই বছর বহু জাতীয়তাবাদী গান রচনা করেছেন, যেমন হচ্ছে একবার বিদায় দে মা ঘুরে আসি। এটা ভেরি ভেরি গুরুত্বপূর্ণ গান এখানে মানে তখনই হয়েছিল। তো আশা করছি বন্ধুরা এই এই সমস্ত তথ্যগুলো তোমাদের পরীক্ষায় অনেক অনেকভাবে সাহায্য করবে। বিশেষ করে যে মুজাফফরপুরে মুজাফফরপুরে তিনি কিংসফোর্ডকে কত সালে না উনিশশো আঠারো সালে কিন্তু তিনি বোমা নিক্ষেপ করে হত্যা করেছিলেন এবং তার সহযোগী ছিলেন কি প্রফুল্ল চাকি। প্রশ্নটা অলরেডি এসছে এবং আসার সম্ভাবনা আরও বেশি আছে। নেক্সট প্রশ্ন, এটা হচ্ছে হেনরি ভিরি ভিভিয়ান ডিরোজিও যুক্তি যুক্তি ছিলেন। ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার আঠারো সালে এই প্রশ্নটি এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর ছিল কি ইয়াং বেঙ্গল মুভমেন্টের সাথে, মানে ডিরোজিও কার সঙ্গে যুক্ত ছিল? ইয়াং বেঙ্গল মুভমেন্টের সঙ্গে। ডিরোজিও সম্বন্ধে কিছু কিছু আলোচনা আমরা করিনি। তিনি ছিলেন অ্যাংলো ইন্ডিয়ান। তাহলে অ্যাংলো ডিরোজিও কে ছিলেন? অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন। সামাজিক সংস্কার এবং ভারতের প্রথম জাতীয়তাবাদী কবি, গুরুত্বপূর্ণ ভারতের প্রথম জাতীয়তাবাদী কবিকে ডিরোজিও। ফরাসি বিপ্লব দ্বারা দ্বারা নিজে অনুপ্রাণিত। তাহলে তিনি কোত্থেকে নিজেকে অনু অনুপ্রাণিত করেছিলেন? যে ফরাসি বিপ্লবী দ্বারা তিনি অনুপ্রাণিত হয়েছিলেন। তিনি বাংলার যুবকদের অনুপ্রাণিত করেছিলেন মুক্ত এবং যুক্তিবাদের চিন্তাধারা, অযৌক্তিকতার, এগুলো হ্যাঁ যেগুলো ইম্পর্টেন্ট আছে বন্ধুরা। তিনি তিনি বহু সভা সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন, এই এইগুলো মুখস্থ হবে। তিনি বহু সভা প্রতিষ্ঠা করেছেন, তার মধ্যে কী হচ্ছে একাডেমি, অ্যাসোসিয়েশন, জেনারেল নলেজ, অতিসভা, এইগুলো কিন্তু, তারপর হচ্ছে অ্যাংলো ইন্ডিয়ান হিন্দু অ্যাসোসিয়েশন এবং বিতর্ক সভা, এইগুলো কিন্তু তিনি প্রতিষ্ঠাতা করেছিলেন। এইগুলো মনে রাখার খুবই গুরুত্বপূর্ণ। এইগুলো দিয়ে দিতে পারে যে একাডেমি অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন, সেটা হচ্ছে ডিরোজিও। এছাড়া তিনি তার সম্পাদকীয় পত্রিকাগুলির মধ্যে হচ্ছে হসপিওরস ও ক্যালকাটা লাইব্রেরি গেজেট, এইগুলো কিন্তু তোমরা মুখস্থ রাখতে পারো। নেক্সট প্রশ্ন, তো পরের প্রশ্ন হচ্ছে নিম্নের কোন ব্যক্তি দিন ইলাহি সদস্য ছিলেন? এটা ভেরি ভেরি গুরুত্বপূর্ণ বন্ধু, এটা হচ্ছে অপশন বি এখানে রাজা বীরবল। আর যদি আমি টোডরমল সম্বন্ধে, তিনি রাজস্ব সম্বন্ধে ছিল, রাজস্ব রাজস্ব সম্বন্ধে সদস্য ছিলেন তিনি, রাজস্বটা দেখতো টোডরমল। তো এছাড়া আমরা কেন আজকের এই রাজা বীরবল এবং এটা আমরা আকবর সম্বন্ধে আলোচনা করছি, কারণ আকবর সম্বন্ধে প্রশ্নগুলো বেশি বেশি দেখা যায়, সেই জন্য এই প্রশ্নগুলো নিয়ে এসেছি বন্ধুরা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে এর মধ্যে। যেমন আকবরের যে কার্যকাল ছিল পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ সাল, এটা ভেরি ভেরি গুরুত্বপূর্ণ বন্ধু, তোমরা দেখবে। এবং তার জন্ম হয়েছিল অমরকটে, সিন্ধু প্রদেশে অমরকটে, কত পনেরোশো বিয়াল্লিশ সালে, মাত্র তেরো বছর চার মাস বয়সে সম্রাট হন। এটা ভেরি ভেরি খুব কম বয়সে কিন্তু সম্রাট হয়েছিলেন। এবং হিমু দিল্লি আগ্রা জয় করে হিমু দিল্লি আগ্রা জয় করে তিনি বিক্রমাজিৎ উপাধি নেন। এটা গুরুত্বপূর্ণ, বিক্রমাজিৎ উপাধি গ্রহণ করেছেন কে না, এটা হচ্ছে আকবর। এবং সব থেকে আলোচিত প্রশ্ন এবং পরীক্ষায় বারবার দেখেছি আমরা, সেটা হচ্ছে পানিপথের দ্বিতীয় যুদ্ধ। এটা হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন সালে নভেম্বর মাসে মুঘল ও আফগানদের মধ্যে হয়েছিল। মুঘলদের পক্ষে ছিল বৈরব খান, আফগানদের পক্ষে ছিল কি হিমু। এবং হিমু পরাজিত হলে বৈরব খান তার শিরোচ্ছেদ করেন। তাহলে এই পানিপথ দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল, কার সঙ্গে হয়েছিল এবং কে হেরেছিল কে জিতেছিল, সমস্ত জিনিস কিন্তু আমি এখানে তুলে ধরলাম। এবার বৈরব খানের অভিভাবকত্বে গোয়ালিয়রে আজমির ও জৌনপুর দখল করেন। তাহলে ভৈরব খানের নেতৃত্বে কি কি করেছিলেন না আজমির ও গোয়ালিয়র তিনি জয় করেছিলেন। তো এই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই অ্যাডিশনাল ইনফরমেশন আছে বন্ধু, তোমাদের অবশ্যই সাহায্য করবে। তো চলো যেগুলো আছে তোমরা দেখে নিও। নেক্সট প্রশ্ন দেখে নিও। কুষাণ যুগে সর্বোত্তর বিকাশ ঘটে যে ক্ষেত্রে, কুষাণের ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার তেরো সালে প্রশ্নটি এসেছিল, সেটা হচ্ছে অপশন বি এখানে শিল্প। তো কুষাণ যুগ সম্বন্ধে আমরা কিছু অ্যাডিশনাল ইনফরমেশন দেখে নিই যেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা অনেকটা বেশি আছে বন্ধুরা। যেমন হচ্ছে কুজুল কদফিসেস, এটা কুষাণ বংশের প্রথম রাজা। তাহলে কুষাণ বংশের প্রথম রাজা কি, এটা আমরা দেখে নিলাম। তিনি নিজের নামে মুদ্রা চালু করেছিলেন। ইতিহাসে তিনি প্রথম কদফিসেস নামে পরিচিত ছিলেন। তিনি সম্ভবত বৌদ্ধ ধর্মের বিশ্বাসী। তাহলে কদফিসেস সম্বন্ধে আমরা জেনে নিলাম। এবং দ্বিতীয় কদফিসেস কুজুল কদফিসেস পর রাজা হন তার পুত্র দ্বিতীয় কদফিসেস, তার ছেলে, অপর নাম বিম কদফিসেস। তিনি ছিলেন শৈব, উপাধি ছিল মহেশ্বর। তাহলে দ্বিতীয় যে কদফিসেস তার উপাধি কি ছিল? মহেশ্বর। তিনি প্রথম ভারতের স্বর্ণমুদ্রা চালু করেন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধুরা, প্রথম ভারতের স্বর্ণমুদ্রা চালু করেছেন কে না দ্বিতীয় কদফিসেস। এবং এরপরে কে আছে? এবং কনিষ্ক সম্বন্ধে জেনে, কনিষ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কনিষ্ক সিংহাসন আরোহণ করেন আটাত্তর খ্রিস্টাব্দে। একদম খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধু, প্রশ্ন বারো পরীক্ষা এসেছে কনিষ্ক কবে সিংহাসন আরোহণ করেন, এটা হচ্ছে আটাত্তর খ্রিস্টাব্দে। কনিষ্ক শকাব্দে প্রচলন করেন। এটা এর মধ্যে সব থেকে এই প্রশ্নের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শকাব্দে প্রচলন করেন কে? কনিষ্ক। এটা কথা হচ্ছে আটাত্তর খ্রিস্টাব্দে। সিংহাসনে আরোহণের বছর থেকে। কনিষ্ক ছিলেন কুষাণ বংশ সর্বশ্রেষ্ঠ। তাহলে কুষাণ বংশের প্রথম কে ছিল আমরা বলে দিলাম, এবং কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ কে ছিলেন? এটা হচ্ছে কনিষ্ক। ভীম কদফিসেস পর তিনি সিংহাসনে বসেন, তবে ভীম কদফিসের সাথে কনিষ্কের সম্পর্ক কি ছিল জানা যায়নি। এবং কনিষ্কের রাজধানী কোথায় ছিল না হচ্ছে পুরুষপুর, এটা পেশোয়ার, পেশোয়ার বা পুরুষপুর খুবই গুরুত্বপূর্ণ। এবং উপাধি কি ছিলেন হচ্ছে দেবপুত্র বা চৈনিক উপাধি। এবং কনিষ্ককে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কনিষ্ককে দ্বিতীয় অশোক বলেছেন কি কে? স্মিথ বলেছেন। তাহলে এই প্রশ্নগুলো কনিষ্ক সম্বন্ধে additional information very very important, পরীক্ষাতে অলরেডি এসে গিয়েছে। তোমরা অবশ্যই বন্ধুরা এই প্রশ্নগুলো দেখবে এবং ভালো করে মুখস্থ করে রাখবে, স্কিপ না করে সবগুলো এ টু জেড মনে রাখার চেষ্টা করবে। এবং অল ডিফেন্স একাডেমিতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কলকাতা বারুইপুরের মধ্যে অবস্থিত। যে সমস্ত ভাইরা আসতে চায় তারা অবশ্যই চলে এসে, এখানে মাঠ এবং লিখিত পরীক্ষা দুটোই করানো হয়। তো চলো বন্ধু নেক্সট প্রশ্নটা দেখে নিই। এবং নতুন বন্ধুরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো, কারণ ডেলি আমাদের জিকে জিআই ম্যাথ এই সমস্ত জিনিসগুলো আমাদের অল ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেলে কিন্তু এখানে আপলোড হচ্ছে। তোমরা বাড়িতে বসে যারা প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বাড়িতে বসে প্রিপারেশন নিতে পারো। তাই পুরোপুরি কমপ্লিটভাবে তোমরা প্রিপারেশন নিতে এবং চাকরি পেতে অবশ্যই আমাদের অল ডিফেন্স একাডেমি যেখানে অফলাইনে পড়াশোনা করানো হয় কলকাতার মধ্যে অবশ্যই সেখানে তোমরা চলে আসতে পারো। নেক্সট প্রশ্ন দেখে নিই। নেক্সট প্রশ্ন হচ্ছে ঋগ্বেদের যুগে আর্যরা ভারতের কোথায় বসবাস করতেন? এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার তেরো সালে এই প্রশ্নটি এসে তোমরা দেখতে পাচ্ছ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় অপশন ডি সপ্তসিন্ধু এলাকায়। এবং আর্যদের সম্বন্ধে আমরা বিশেষ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করে নিই। এই অ্যাডিশনাল প্রশ্নগুলো তোমার কি পরীক্ষায় আসবে এটা আমাদের এটা আমি বলতে পারি। তো চলো বন্ধু দেখে নিই। প্রথম দশা মানে আর্যরা প্রথম প্রথম কি হচ্ছে বৈদিক যুগ বলে, ঋগ ঋগ্বেদ যুগ কি হচ্ছে হচ্ছে এটা পনেরোশো থেকে হাজার খ্রিস্টপূর্ব, হাজার খ্রিস্টপূর্ব মানে কিন্তু পিছনে আসে, ঠিক আছে। আর খ্রিস্টাব্দ হলে এগিয়ে যেত। ওই জন্য দ্বিতীয় দশা হচ্ছে কি হাজার থেকে ছশো খ্রিস্টপূর্ব পরবর্তী বৈদিক। তাহলে এই দুটো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে আর্যদের যে বৈদিক যুগ কত কত থেকে কত সাল পর্যন্ত এবং আর্যদের পরবর্তী বৈদিক যুগ কত থেকে কত থেকে কত সাল পর্যন্ত। তাহলে পনেরোশো থেকে হাজার, হাজার থেকে ছশো খ্রিস্টপূর্ব, এগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে বন্ধুরা। এবং এছাড়া যে সমস্ত ইনফরমেশনগুলো আছে সেগুলো কি হচ্ছে origin of homeland of Aryan, আরিয়ানরা কোথা থেকে এসছে, বিভিন্ন যে যে বিভিন্ন জনের বিভিন্ন মত ছিল, যে সেই জন্য আমরা এখানে নিয়ে, যেমন এখানে তোমার কি বলেছে যে সপ্তসিন্ধু, যেটা আমাদের উত্তর হচ্ছে সপ্ত, এই থেকে সপ্তসিন্ধু, এটাকে অনি অবিনাশ চন্দ্র দাস এ কিন্তু এই জিনিসটাকে বলেছিল। এবং এছাড়া কিছু মধ্য এশিয়া, কে বলেছিল মধ্য এশিয়া? ম্যাক্স মুলার, সর্বজন গ্রাহ্য ম্যাক্স মুলার কিন্তু কি বলেছে এটা মধ্য এশিয়া।
কিন্তু মধ্য এশিয়া কোনো এখানে উত্তর নেই বলে আমরা সপ্তসিন্ধু এলাকায় করেছি। এছাড়া হচ্ছে হাঙ্গেরি অঞ্চল থেকে কে এসেছিলো? এটা প্রফেসর ম্যাকডোনাল্ড। এইগুলো কিন্তু মতান্তরে এসেছে। এবং এবং বালগঙ্গাধর তিলক যেটা বলেছে সেটা কি দেখা একটু মেরু অঞ্চলে, Arctic region, the Arctic home homeland of Aryan, মেরু অঞ্চলে। এবং এছাড়া যেটা আছে দয়ানন্দ সরস্বতী, এটা হচ্ছে কি তিব্বত থেকে এসেছিল। জার্মা জার্মান সমভূমি, এটা হচ্ছে প্রফেসর। এই সমস্ত অ্যাডিশনাল ইনফরমেশনগুলো আছে। এছাড়া বৈদিক যুগের যে যে শব্দগুলো ব্যবহার হতো, যেমন হচ্ছে সেনানী, সেনানীরা কার সঙ্গে যুক্ত না সেনাপতির সঙ্গে যুক্ত। ব্রজপতি হচ্ছে পরিবার, পরিবার বা কুলের প্রধান। এই সমস্ত অ্যাডিশনাল ইনফরমেশনগুলো তোমরা অবশ্যই পরীক্ষাতে সাহায্য করবে। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা দেখে নিই। তো এটা হচ্ছে আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের সময় কে ভারতের গভর্নর জেনারেল ছিল? এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার আঠারো সালে এই প্রশ্নটি এসেছিল। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ, এখানে লর্ড ক্যানিং। তো লর্ড ক্যানিং সম্বন্ধে যে সমস্ত অ্যাডিশনাল ইনফরমেশনগুলো আছে সেগুলো তোমার সঙ্গে শেয়ার করি যাতে তোমাদের পরীক্ষাতে সাহায্য হয়। তো এখানে হচ্ছে লর্ড ক্যানিং হচ্ছে দুবার তিনি তিনি শাসন কার্য চালিয়েছিলেন, সেটা হচ্ছে কি আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো আটান্ন এবং আরেকটা কি আঠারোশো আটান্ন থেকে আঠারোশো বাষট্টি। এই এই দুটো কার্যকালে তিনি তিনি কি ব্রিটিশদের ব্রিটিশদের পক্ষ হয়ে তিনি শাসন কার্য চালিয়েছিলেন। এবং পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল, এটা মনে রাখতে হবে যে পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কিন্তু লর্ড ক্যানিং। আর প্রথম ভাইসরয়, ভাইসরয় যে যে প্রথাটা বা ব্যবস্থাটা সেটা কিন্তু এই গভর্নর জেনারেল যে প্রথা ছিল সেটা তুলে দিয়ে কিন্তু ভাইসরয় প্রথাটা শুরু করেছিল। সেই জন্য লর্ড ক্যানিং কিন্তু শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয়। তার কার্যকাল ছিল এই আঠারোশো আটান্ন থেকে আঠারোশো বাষট্টি। এবং সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সালে লর্ড ক্যানিংয়ের আমলে হয়েছে। তাহলে সিপাহী বিদ্রোহ কার সময় হয়েছিল না, এটা হচ্ছে লর্ড ক্যানিংয়ের সময়। সপ্ত বিপ্লবের নীতি নীতি প্রত্যাহার করা হয়েছিল আঠারোশো উনষাট সালে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিধবা বিবাহ আইন পাশ হয় আঠারোশো ছাপ্পান্ন সালে, এটা গুরুত্বপূর্ণ যে বিধবা বিবাহ আইন পাশ হয় কত সালে? আঠারোশো ছাপ্পান্ন সালে, এবং কার আমল হয়েছে? লর্ড ক্যানিংয়ের আমলে। এই সমস্ত অ্যাডিশনাল ইনফরমেশনগুলো অবশ্যই তোমরা মনে রাখবে। এবং আঠারোশো সাতান্ন সালে চৌঠা চব্বিশে জানুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়, এবং এটাও মনে রাখবে আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় কী হয়ে স্থাপিত হয়। ওই বছরে বোম্বে বোম্বে মাদ্রাজ বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। কলকাতা, বোম্বে, মাদ্রাজ সব সব বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় কত কত সালে? না আঠারোশো সাতান্ন সালে। এটা কার সময়? না এটা হচ্ছে লর্ড ক্যানিংয়ের সময়। বর্তমানে চব্বিশে জানুয়ারি বিশ্ববিদ্যালয় দিবস হিসাবে সেটা পালিত করা হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপ উপাচার্য, এটা একটা ভালো প্রশ্ন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কি হচ্ছে? উইলিয়াম কাল কাভলি। উইলিয়াম কাল কাভলি হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রথম উপাচার্য। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রথম ভারতীয় উপ উপাচার্য কে ছিলেন? গুরুদাস বন্দ্যোপাধ্যায়। তাহলে দুটো প্রশ্ন এখানে মুখস্থ রাখতে হবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে যে উপ প্রথম উপাচার্য ছিল উইলিয়াম ছিল, এবং যদি বা বলা যায় কলকাতা বিশ্ববিদ্যালয় ভারতীয় প্রথম কে ছিল, তাহলে হচ্ছে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমার পরীক্ষায় অবশ্যই এরকম থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। মহারানী ঘোষণাপত্র কত কত সালে না আঠেরোশো আটান্ন সালে পয়লা নভেম্বর এলাহাবাদ দরবারে প্রকাশ করা হয়। An Act for the Better Government of India আঠারোশো আটান্ন অ্যান্ড ইন্ডিয়ান কাউন্সিল এটা হচ্ছে আঠারোশো একষট্টি পাশ করা হয়। এবং নীল বিদ্রোহ আঠারোশো উনষাট থেকে আঠারোশো ষাট এই সময় ঘটেছিল। এবং দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে নির্বাসিত করেছিলেন কি? লর্ড ক্যানিং। আশা করছি লর্ড ক্যানিং সহ যে সমস্ত তথ্যগুলো ছিল তোমাদের দিয়ে দিয়েছি, এগুলো অ্যাডিশনাল ইনফরমেশনগুলো অবশ্যই তোমাদের ভালো লাগবে। Thank you so much, Joy Hind বন্ধুরা। নেক্সট ভিডিও দেখা, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এবং অল অল ডিফেন্স একাডেমি থাকার ব্যবস্থা আছে, এখানে পড়াশোনা করানো হয়, কলকাতার মধ্যে অবস্থিত। Thank you so much, Joy Hind, Vande Mataram.